আপনারা এবং ধরেন ফারুক এহসানরা আপনারা একসঙ্গে এবং আরও অন্যান্য সব শক্তি আওয়ামী বিরোধী সবাই একসঙ্গে থেকে একটা অসাধ্য সাধন করেছেন, যেটা নিপুণদিরা সহ মূলধারার রাজনৈতিক দলগুলো অনেক চেষ্টা করেছে, অনেক ত্যাগ করেছে, কিন্তু শেষ পর্যন্ত ফসলটা ঘরে তুলেছেন আপনারা। ফলে সেই ঘটনার 7 মাসের মাথায় আপনি যখন চীনে ছিলেন, তখন যখন তারা রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে, রাজনৈতিক দল হিসেবে নিজেদেরকে ঘোষণা করছে, তখন আপনি এবং আপনারা দুজন যারা ছাত্র শিবিরের সাবেক নেতাও বটে, তারা সেখান থেকে সরে আসলেন। প্রশ্নটা হচ্ছে, সরে এসছিলেন কি এরকম নতুন আরেকটি প্ল্যাটফর্ম অথবা রাজনৈতিক দল করবেন বলেই? এটা কি মান অভিমান থেকে হলো, নাকি এটার পেছনে কোনো রাজনৈতিক দর্শন বা অন্য কিছু কাজ করছে, অথবা আরেকটি রাজনৈতিক দল বা প্ল্যাটফর্ম আসলে কেন প্রয়োজন? রিফাত।
জি, ধন্যবাদ জানাচ্ছি। আমরা ৫ই আগস্টের পরে যে নতুন বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক শক্তির উত্থানের একটা সম্ভাবনা এবং সুযোগ দেখেছি, এবং একই সাথে বাংলাদেশে বিদ্যমান যে রাজনৈতিক সংস্কৃতি, সেই সংস্কৃতির পরিবর্তন সাধন করা এবং নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য একটা বাংলাদেশের যে ফ্যাসিবাদী কাঠামোগুলো ছিল সেই কাঠামোগুলো বিলুপ্ত করা, ভাঙা এবং একই সাথে একটা নতুন বাংলাদেশ পুনর্গঠনে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য আমরা জাতীয় নাগরিক কমিটিতে থেকে কাজ করেছি। তো নাগরিক কমিটি একটি পলিটিক্যাল প্রেশার গ্রুপ হিসেবে কাজ করেছে, যেভাবে ৫ই আগস্টের আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা প্ল্যাটফর্ম হিসেবে কাজ করেছে।
একদম সেভাবে, জি
তো যখন নাগরিক কমিটি থেকে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে একটা নতুন রাজনৈতিক দল গঠন হওয়ার যে প্রক্রিয়া শুরু হয়েছিল, তো আমাদের কিছু বিষয়ে আমরা নাগরিক কমিটিতে থাকাকালীন সময়ে কিছু বিষয় নিয়ে আমাদের ক্লারিটির প্রশ্ন ছিল, আমরা কিছু বিষয়ে দ্বিমত করেছি, আবার কিছু বিষয়ে স্বচ্ছতা এবং স্পষ্টতা চেয়েছিলাম যে এই বিষয়গুলো এভাবে হওয়া দরকার। তো ওই জায়গাতে যেমন ধরেন মৌলিক কয়েকটা বিষয়, যে নাগরিক কমিটি এবং পার্টি গঠন প্রক্রিয়ায় যে ডিসিশন বা সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা পার্টিসিপেটরি হওয়া দরকার। একই সাথে বিভিন্ন ডিসিশনের ক্ষেত্রেই একই সাথে পার্টির ভেতরে বা নাগরিক কমিটির ভেতরে অভ্যন্তরীণ গণতান্ত্রিক চর্চাটা আরেকটু মানে সুন্দরভাবে হওয়া দরকার। কিছু বিষয়ে স্বচ্ছতা নিয়ে আমাদের কোশ্চেন ছিল যে এই বিষয়গুলো আর একটু ট্রান্সপারেন্ট হওয়া দরকার। অর্থনৈতিক বিষয় আসছে অনেকগুলো বিষয়ে, তো এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করার পরেও আমরা ওইভাবে খুব ভালো ইয়ে পাইনি, জবাব পাইনি।
জি, জবাব পাননি,
হ্যাঁ, তো যখন আমরা দেখলাম মানে আমাদের এখানে পার্টিসিপেশনটা ছিল, আমরা আসার পরে সারা দেশে স্বাভাবিকভাবেই আমাদের যারা ফলোয়ার আছে বা আমাদের সাথে যারা একসময় ছিল, একসময় একই আদর্শে কাজ করেছে, এখন হয়তো ওই ছাত্র জীবন শেষ করার পরে হ্যাঁ ভিন্ন রাস্তায় গিয়েছে, তো তাদের মধ্যে একটা ভালো হাইপ উঠেছিল এবং তারা কিন্তু এই নতুন শক্তির সাথে একাত্ম হয়ে এই কমিটিগুলোতে এসেছে।
ভিন্ন রাস্তায় গিয়েছে।
আমরা ওই কমিটি গঠনে অর্থাৎ মাঠের সংগঠক হিসেবে ভালো ভূমিকা পালন করার সুযোগ পেয়েছি। তো সেই জায়গাতে যখন আমরা দেখছি যে আমাদের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় ভালো বা ভালো পার্টিসিপেশনের অভাব দেখছি, তখন ওখানে একটা লায়াবিলিটি থাকে। সেই জায়গা থেকে আমরা এ করেছি যে এই বিষয়গুলো আর একটু ক্লারিফাইড না হইলে আমাদের এখন পার্টিতে, একটা রাজনৈতিক পার্টিতে যাওয়া ঠিক হবে না। তো এই একটা ব্যাপার ছিল। দ্বিতীয় ব্যাপার হচ্ছে যখন পার্টি হয়ে গেল, এখন কার্যত নাগরিক কমিটি আসলে ওইভাবে ফাংশনাল নাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও আসলে ওইভাবে ফাংশনাল নাই। কিন্তু একটা পলিটিক্যাল প্রেশার গ্রুপ থাকা দরকার যেটা সমস্ত রাজনৈতিক শক্তিকে, সমস্ত রাজনৈতিক দলগুলোকে এই জুলাই বিপ্লবের বা জুলাই গণ অভ্যুত্থানের যে স্পিরিট, যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার উপরে রাখবে।
তার মানে আপনারা রাজনৈতিক দল গঠন করছেন না,
না, আমরা তো এই মুহূর্তে রাজনৈতিক দল গঠন করছি না, এটা একটা পলিটিক্যাল প্রেশার গ্রুপ।
আপনার সদস্য ফর্ম যে ফিল আপ করাচ্ছেন এটা কিসের?
এটা আমাদের এই যে উদ্যোগ, আমাদের একটা পলিটিক্যাল প্রেশার গ্রুপ
মানে এটা কি একটা জাতীয় নাগরিক কমিটির বিকল্প কিছু হচ্ছে?
বলে মানে ধরতে পারেন, একটা পলিটিক্যাল প্রেশার গ্রুপ, প্রতিদ্বন্দ্বী না।
মানে জাতীয় নাগরিক পার্টির প্রতিদ্বন্দ্বী আপনারা না? জি আচ্ছা, তার মানে আপনারা একটা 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 নতুন পলিটিক্যাল প্রেশার গ্রুপ তৈরি করছেন, পলিটিক্যাল দল বা আপনারা নিবন্ধন চাইবেন না।
জি, প্রেশার গ্রুপ প্ল্যাটফর্ম না, এই মুহূর্তে আমাদের সেরকম কোনো মানে চিন্তা বা ইয়ে নাই।
আচ্ছা রিফাত, আরেকটা খুবই কমন প্রশ্ন, সেটা হচ্ছে যারা ছাত্র শিবির করেন, ধরেন যারা ছাত্র দল করেন তারা বিএনপির নেতা হন, যারা ছাত্রলীগ করতেন বা করেন তারা আওয়ামী লীগের নেতা হন, তাহলে যারা ছাত্র শিবির করেন তারা জামাতের নেতা হবেন, অনেকে হয়েছেন, ধরেন ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ থেকে শুরু করে অনেককে যারা আমরা ছাত্র অবস্থায় বড় ছাত্র নেতা হিসেবে দেখি, আপনারা কি জামাতের সঙ্গে সম্পৃক্ত হতে চান না, নাকি এটা কৌশলগত কারণে হবেন না?
জি, দেখেন, বিএনপির অঙ্গ সংগঠন ছাত্র দল, যেমনইভাবে ছাত্রলীগ ছিল আওয়ামী লীগের অঙ্গ সংগঠন, ছাত্র সহযোগী সংগঠন, ছাত্র শিবির কিন্তু জামাতের এরকম কোনো অঙ্গ বা সহযোগী সংগঠন নয়।
জি, অঙ্গ বা সহযোগী সংগঠন। জি
ছাত্র শিবির একটা স্বতন্ত্র, মানে ওই যে লেজুর ভিত্তিকের যে প্রশ্নটা আসে বারবার, এখানে ছাত্র শিবিরের প্রত্যেকের এই স্বাধীনতাটুকু আছে যে সে ছাত্র জীবনে শিবির করলেও পরবর্তীতে সে জামাত করবে কি করবে না, এটা তো নিজের সিদ্ধান্ত, এখানে কোনো বাধ্যবাধকতা নাই।
জি, তার মানে ছাত্র শিবির না করেও যে কেউ জামাত করতে পারে,
ছাত্র শিবির না করেও অনেকেই জামাত করে এখন,
যেমন বর্তমান আমিরই করেন।
বর্তমান আমির।
জি জি, দারুণ।